আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? হঠাৎ করে ছেলের বাবা অফিস থেকে ফোন দিল, খিচুড়ি খাবে, মুরগি নিয়ে আসলাম। পুরো মুরগি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। দেখেন মুরগিগুলো কাটলাম, ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে রাখলাম। আজকে ভাজবো, ভাজি করে তারপরে রান্না করব। ব্রয়লার মুরগি ভাজি করলেই ভালো লাগে। লেবু দিয়ে লবণ হলুদ একসাথে মাখাইয়ে ওধারে মুগ ডাল ভাজি করে নিচ্ছি। তেল দিয়ে দিছি কড়াইতে, মাংসগুলা হলুদ দিয়ে মাখানো ভাজে নেব। এখন দিয়ে দিচ্ছি সব। আমি একা একা ভিডিও করতেছি, ছেলে কোচিংয়ে গেছে, অনেক কষ্ট করে এক হাত দিয়ে মাংস ভাজা হচ্ছে। এধারে পোলার চাউলগুলা একটু ভিজিয়ে রাখি, পানি দিয়ে ভালোভাবে দেব, পুরো গায়ের পানি সাদা হওয়া পর্যন্ত। মাংস ভাজা হয়ে গেছে, উঠাই নিচ্ছি। কড়া করে ভাজলাম। ব্রয়লার মাংস ভালোভাবে না ভাজলে ভালো লাগে না, নরম থাকে। কয়েক পিস আলু দেব, আমার ছেলের আলু খাইতে পছন্দ। আলুগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ডাউলও ভাজা শেষ। ডাউলগুলো একটু ভিজিয়ে রাখবো, পানি দিয়ে ভিজিয়ে রেখে কয়েকবার ধুয়ে নেব। অনেক গরম পড়ছে আজকে, অনেক কষ্ট হচ্ছে রান্না করতে আর এক হাত দিয়ে ভিডিও করতে। ডাউলগুলা ধোয়া হয়ে গেছে, আলুগুলা ভাজা হয়ে গেছে। এক হাতে কত কাজ। পেঁয়াজ দিয়ে নিলাম, পেঁয়াজ ভাজি করে ভালোভাবে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন মশলা দিয়ে দেবো। মরিচ দিয়ে দিলাম, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা বাটা, সব বাটা মশলা খাই, নিজের হাতে বাটেছি। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে কষাবো। এখন যত ভুনা ভুনা হবে তত স্বাদ লাগবে। মশলাটা অনেক ভালোভাবে ভুনতে হবে। ভুনতে ভুনতে তেল যখন ছাড়িয়ে যাবে তখন হয়ে গেছে, দেখবেন। মাংসগুলো দিয়ে দিলাম। মাংস হতে থাক ভালোভাবে কষাইয়ে। অনেক কষ্ট হচ্ছে গরমে রান্না করতে, অনেক গরম পড়ছে। পানি দিয়ে দিলাম। পানি দিয়ে রাখিয়ে দিই, মাংস হতে থাকুক। আর ওপাশে আর একটা কড়াইতে পোলার চাউলগুলা কষাইয়ে নিই আমি। চাউলগুলা এখন তেলে দিয়ে ভাজি ভাজি করব।
একা একা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করছি। এখন ডাউলগুলা, মুগ ডালগুলা দিয়ে দিলাম, একসাথে লবণ দিয়ে দিলাম, দিয়ে অনেক সময় ভাজা ভাজা করব। এধারে মাংসটা আস্তে আস্তে নাড়া দিচ্ছি, ওধারে পোলাওটা চাউলটা ভাজি ভাজি করতেছি। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। অনেকগুলো রান্না হয়েছে। মানে মাংসটা উঠাই রেখে মশলাটা দিয়ে দিলাম। তারপরে যখন পানি কমে গেছে তখন মাংসটা দিয়ে দিলাম, উপরে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ঢেকে দিলাম। অনেকগুলা পোলার চাউল, দেড় কেজি চাউল, আধা কেজি, তিন পোয়ার মতো ডাউল এখন হয়ে গেছে। তো এখন অফিস থেকে চলে আসছে, সালাদ মাখাচ্ছে। আমার শসা কাটা পছন্দ হয় নাই, খাতে দিছি, সবাই পাশে থাকবেন। খাইতে দিছি, খাচ্ছে মজা করে। সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেক কষ্ট করে ভিডিও করছি, দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।